এটাই হয়তোবা আমার ইউটিউবের শেষ ভিডিও। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অনেক দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে। এ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের মূল টপিক নিয়ে আলোচনা করি আগে, কিভাবে আপনারা minoxidil ছেড়ে দিয়েও মাথায় চুল রাখতে পারবেন। আপনারা অনেকেই জানেন বা অনেকেই শুনেছেন, বিভিন্ন ডক্টর, hair transplant সার্জেন্ট এবং বড় বড় ডক্টররা বলে যতদিন আপনি minoxidil ব্যবহার করবেন ততদিনই আপনার মাথায় চুল থাকবে। minoxidil অফ করে দিলে আপনার চুল আগের থেকে বেশি পড়তে পারে বা আগের থেকে খারাপ হয়ে যাবে। এ বিষয়টা কতটুকু সত্য? ডাক্তাররা কি আপনাদেরকে বোকা বানাচ্ছে সবসময় ওষুধগুলো ব্যবহার করার জন্য, না এর অন্য কোনো উপায় আছে চুল ধরে রাখার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি দুই মাস ধরে minoxidil ছেড়ে দিয়েও কিভাবে এখন পর্যন্ত মাথায় চুল রয়েছে বা এখন পর্যন্ত আমার চুল কেন পড়ছে না। আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করব এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট। আজকের শেষ ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস শেখাবো যেই টিপস অবলম্বন করে আপনারা আমার মতো minoxidil ছেড়ে দিয়েও মাথায় চুল রাখতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। চুলের চিকিৎসা নিয়ে চিকিৎসা বিজ্ঞান কি বলে, hair transplant সার্জেন্ট কি বলে এবং বিভিন্ন দেশের বড় বড় ডক্টররা কি বলে, আমি আপনাদের সাথে এ বিষয়ে আলোচনা করতাম। চুলকে কিভাবে ধরে রাখবেন এ বিষয়ে বলার আগে আপনাদেরকে বলতে চাই, চুল আসলে আমাদের কেন পড়ে? নাইনটি পার্সেন্ট পুরুষদের চুল পড়ে হচ্ছে ডিএইচটি বা ড্রাই হাইড্রোটেস্টোস্টেরন হরমোনের কারণে। আমাদের শরীরে যখন টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা বেড়ে যায় বা বেশি উৎপন্ন হয়, তখন এটা ডিএইচটি বা ড্রাই হাইড্রোটেস্টোস্টেরন হরমোনে কনভার্ট হয়ে এটা আমাদের মাথার স্ক্যাল্পে বা হেয়ার ফলিকলে গিয়ে আক্রমণ করে এবং চুলের গোড়ায় ব্লাড সার্কুলেশন বন্ধ করে দেয় দিন দিন। এতদিন আমি আপনাদের সাথে এ বিষয়গুলো নিয়ে কথা বলেছি, কিভাবে টেস্টোস্টেরন হরমোন ডিএইচটিতে কনভার্ট না হবে, ডিএইচটিকে কিভাবে ব্লক করবেন এবং চুলের গোড়ায় কিভাবে ব্লাড সার্কুলেশন বাড়াবেন, এ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে এতদিন কথা বলেছি। যারা দেখেছেন আমার আগের ভিডিওগুলো তারা অবশ্যই জানেন, আর যারা দেখেন নাই তারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আজকে এ বিষয় নিয়ে কথা বলবো কিভাবে আপনারা ডিএইচটি হরমোনকে ব্লক করবেন কোনো রকম মেডিসিন ছাড়া, মাথার স্ক্যাল্পে কিভাবে রক্ত সঞ্চালন বাড়াবেন কোনো রকম minoxidil ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার বর্তমান কন্ডিশনটা যে কীরকম, একটু দেখেন। আর আমার আগের মাথার কন্ডিশন আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যদি না জেনে থাকেন দেখেন আমার আগের কন্ডিশনটা যে কীরকম ছিল আর বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাই। পাঁচটা টিপস আপনাদেরকে আজকে শেয়ার করব, যেই পাঁচটা টিপস আপনারা অবলম্বন করলে অবশ্যই মাথায় চুল ধরে রাখতে পারবেন। পাঁচটা টিপসের মধ্যে আছে Dermaroller, এক্সারসাইজ, বালায়াম, গুলচিরনি ম্যাসাজ এবং রেগুলার ম্যাসাজ। প্রথমেই আলোচনা করব Dermaroller নিয়ে। Dermaroller হলো মাইক্রোনিডলিং ডিভাইস। এটা যখন আপনার মাথায় স্ক্যাল্পে রোলার করবেন তখন আপনার মাথায় ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, যেটা আমি আপনাদেরকে আগে বলেছি যে minoxidil দিলে মাথার মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। আপনারা যখন minoxidil ছেড়ে দিবেন, আপনারা রেগুলার সপ্তাহে দুই দিন Dermaroller ব্যবহার করবেন, তখন minoxidil এর কাজটা করবে Dermaroller. আপনি যখন মাথায় নিয়মিত Dermaroller করবেন, এটা মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বাড়াবে এবং চুলকে বাঁচতে সাহায্য করবে।
এখন আলোচনা করব এক্সারসাইজ নিয়ে। আপনারা যদি আমার দেখানো এই নিয়মে এক্সারসাইজ করেন, আপনাদের মাথায় ব্লাড সার্কুলেশন বাড়বে এবং আপনাদের চুলকে বাঁচাতে সাহায্য করবে। আপনারা যদি এই নিয়মে প্রতিদিন পাঁচ মিনিট করে এই এক্সারসাইজগুলো করেন, অবশ্যই আপনাদের মাথা থেকে চুল পড়বে না। এখন আলোচনা করব বালায়াম নিয়ে। বালায়াম আমাদের মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস বা গুরুত্বপূর্ণ জিনিস বলা যায়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বালায়ামটা আমাদের দেশে প্রচলিত না বা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বলতে গেলে এটা পাওয়াই যায় না। আসলে বালায়ামটা খুবই প্রচলিত হচ্ছে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় বেশিরভাগ ডক্টররা minoxidil ছেড়ে দেওয়ার পরে ডক্টররা সাজেস্ট করে যেন তারা নিয়মিত বালায়ামটা করে। পরবর্তীতে হচ্ছে গুলচিরুনি ম্যাসাজ। আপনারা যে দেখতে পাচ্ছেন এখন ভিডিওটা, আপনারা যদি এইভাবে নিয়মিত গুলচিরুনি ম্যাসাজ করেন তাহলে অবশ্যই চুলকে ধরে রাখা সম্ভব। এখন হচ্ছে রেগুলার ম্যাসাজ। আপনারা যখনই সময় পাবেন রেগুলারলি মাথায় দুই তিন মিনিট একটু ম্যাসাজ করার চেষ্টা করবেন। জাপানে একটা গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ম্যাসাজ করে মাথা, তাদের মাথায় হেয়ার ফলিকল সিঙ্ক হতে পারে না বা ফলিকলগুলো ভালো থাকে। চুলকে বাঁচানোর জন্য আপনারা নিয়মিত মাথায় ম্যাসাজ করবেন। আজকে যেই টিপসগুলো বলেছি, আপনারা হয়তো চুলকে বাঁচানোর জন্য এই টিপসগুলো অবলম্বন করবেন, নয়তোবা minoxidil ব্যবহার করবেন। দুইটা থেকে একটা, যতদিন চুলকে বাঁচাতে চান ততদিন এই দুইটা থেকে একটা করতে হবে আপনাকে, হয়তোবা minoxidil, নয়তো আজকে আমি আপনাদের যেই টিপসগুলো দেখিয়েছি এই টিপসগুলো অবলম্বন করবেন। এখন কথা বলবো আপনারা ভিডিওর শুরুতে যেই ক্লিপটা দেখেছেন এই ক্লিপটা নিয়ে। আমি বাহিরে চলে যাচ্ছি কিছুদিনের মধ্যে, আমার ভিসা চলে এসেছে, তাই আর নিয়মিত কন্টিনিউ করতে পারছি না। যাওয়ার আগে আমি আপনাদেরকে এইটাই বলতে চাই, আমি ভিউ ব্যবসার জন্য আপনাদের সাথে কোনো ভুল ইনফরমেশন বা আমার মন গড়া কথা আমি আপনাদেরকে বলি নাই। চুলের চিকিৎসা নিয়ে এরকমভাবে আপনাদেরকে কয়জন বুঝিয়েছে আমি এটা বলতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি যেন আপনাদেরকে বোঝাতে পারি যে চুলের চিকিৎসা আছে বা চুল চাইলেই ধরে রাখা যায়। আমি আশা করছি আজকে আপনাদেরকে যে টিপসগুলো শিখিয়েছি এই টিপসগুলো নব্বই পার্সেন্ট মানুষদের ক্ষেত্রে এটা চুলকে ধরে রাখতে সক্ষম হবে। যাদের ক্ষেত্রে এটা সম্ভব হবে না বা ধরে রাখতে পারছেন না বা দেখবেন তারপরেও চুল পড়ছে, তাদেরকে দুঃখের সাথে বলতে হচ্ছে আপনাদেরকে যতদিন চুলকে ধরে রাখতে চান ততদিন minoxidil ব্যবহার করতে হবে এবং ডিএইচটি ব্লকার ঔষধ খেতে হবে বা ডিএইচটিকে ব্লক করার জন্য প্রাকৃতিকভাবে কদুর তেল, আমি কোনো দোকানের কদুর তেলকে বলছি না, দোকানের কদুর তেলে থাকে অনেক কেমিক্যাল, যদি কেউ আপনারা প্রাকৃতিকভাবে কদুর তেল নিজে বানাতে পারেন বা দেখে শুনে আপনারা নিতে পারেন তাহলে এটা আপনাদেরকে ডিএইচটিকে ব্লক করতে পারবে। বিদায়বেলা যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আমার সামনে আছে এখন শুধু ক্যামেরা, আমি শুধু এই ক্যামেরাটাই দেখতে পাচ্ছি না, আমি আমার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দেখতে পাচ্ছি যারা আমাকে ইতিমধ্যে দেখছেন। যারা আমাকে এতদিন দেখেছেন তাদের প্রতি আমি থাকবো চিরকৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা থাকবে আমার সাথে সারা জীবন। ইউটিউবে হয়তোবা ভিডিওগুলো আর কন্টিনিউ হবে না, কিন্তু আমার টিকটকে হয়তোবা ছোট ছোট ক্লিপ আকারে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউবের অ্যাবাউট বক্সে টিকটকের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে টিকটকে প্রশ্ন করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো যেন ছোট ছোট আকারে দেওয়া যায়। তাই শেষবারের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হয়তোবা এরকম লং ভিডিও নিয়ে আর হাজির হব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য সবসময় আমার রইল দোয়া। আল্লাহ হাফেজ।